সাপ্তাহিক রাশিফল 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর এই সপ্তাহ কেমন যাবে মেষ থেকে মিন 12টি রাশি নিয়ে আলোচনা করব। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহ কেমন যাবে? আর্থিক উন্নতি, বিদেশ যাত্রার যোগ, সুযোগ আসবে, ব্যবসায় লাভ হবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ, ভ্রমণের যোগ, শত্রুতা বৃদ্ধি, শরীর ভালো নয়। বৃষ রাশি, নতুন কর্মযোগ, আর্থিক উন্নতি, সম্পর্ক ছিন্ন, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হবে, ব্যবসায় লাভ হবে, চাকরি ক্ষেত্রে শুভ। মিথুন রাশি, আর্থিক ক্ষতি, শরীর ভালো নয়, মানসিক চিন্তা, টেনশন, ব্যয়, খরচা বা ব্যয় বেশি হবে, কর্মক্ষেত্রে শুভ। কর্কট রাশি, কর্মযোগ, মানসিক অবসাদ, বিপদের যোগ, প্রাপ্তিযোগে বাধা, মানসিক চিন্তা, টেনশন থাকবে, গুরুজনের শরীর ভালো নয়। সিংহ রাশি, সিংহ রাশির শরীর ভালো নয়, গুরুজনের শরীর খারাপের যোগ, ব্যবসায় শুভ, কর্মক্ষেত্রে উন্নতি, শুভ অনুষ্ঠানের যোগ। কন্যা রাশি, আর্থিক উন্নতি, আর্থিক দিক শুভ, ব্যবসায় লাভ হবে, মানসিক চিন্তা, টেনশন থাকবে, কোনো দামি জিনিস হারিয়ে যাওয়ার যোগ রয়েছে, কর্মক্ষেত্রে বাধা, মানসিক অবসাদ। তুলা রাশি, মতবিরোধ, মানসিক কষ্ট, দীর্ঘদিনের কোনো কাজ হবে, দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে, দাম্পত্য জীবন শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ। বৃশ্চিক রাশি, ঋণ শোধ, ব্যবসার ক্ষেত্রে শুভ, ব্যবসায় সাফল্য, নতুন কর্মযোগ, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, প্রাপ্তিযোগ। ধনু রাশি, বিদেশ যাত্রার যোগ, আর্থিক বাধা, প্রাপ্তি যোগ, বিবাহ যোগ, নতুন কোনো কর্মযোগ, শুভ অনুষ্ঠানের যোগ। মকর রাশি, মতবিরোধ, দাম্পত্য জীবন শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, নতুন কোনো কর্মযোগ, নিজের শরীর ভালো নয়, শত্রুতা থেকে সাবধান, প্রেমের যোগ রয়েছে, বিবাহের যোগ। কুম্ভ রাশি, ব্যবসায় শুভ, ঋণ শোধ, শরীর ভালো নয়, কর্মক্ষেত্রে শুভ, দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে, দীর্ঘদিনের কোনো কাজ হবে। মীন রাশি, মানসিক চাপ, কর্মক্ষেত্রে অসুবিধা, সাংসারিক অশান্তি, পারিবারিক দিক মোটামুটি, শত্রুতা থেকে সাবধান, ক্ষতির যোগ, ব্যবসা মোটামুটি, চাকরি ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ।
তো এই ছিল আজকের রাশিফল মেষ থেকে মীন 12টি রাশির কেমন যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটি লাইক করবেন, কমেন্ট সেকশানে হর হর মহাদেব লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thanks for watching.